Hello everybody, welcome my room. ভালো লাগছে না। কি মশা রে! উফ, পাটা খাইয়া নিল। হ্যাঁ গো, গুড়ি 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 মশা হয়েছে। হাই, welcome বন্ধুরা, কোথায় সবাই চলে আসো একটু লাইভে গল্প করি। এই দশ মিনিটের জন্য চলে আসো। আর দুটো মশা ছিঁড়ে খাচ্ছে। চলে আসো দশ মিনিট একটু গল্প করে নি। গুড, अच्छी बात बोला। সাধন सावरिया मेरा मन। उफ। सुन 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 प्यार के गुण लिया। হাই, বলো। এত ছোট্ট ছোট্ট মশা হয়েছে না। এই তো চলে যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো? আজকে নীল ষষ্ঠী, সবাইকে শুভকামনা রইল। আর এবার বুঝতে পারি না, বুকে লাগছে, ব্যথা করছে, তার সাথে পেটেও। চুলটা এখনো ভেজা, ভেজা না বলতো কেন, ওই ঘামে ভিজে গেছে গরমে। স্নান করেছি তো সেই দুটোর সময় মনে হয়, এক- একটা একটার সময় গেছিলাম নতুন শাড়ি কাপড় পরে, গরমে আরো যেন ঘেমে গেছি, তাই ভিজে গেছে।
কি করা হচ্ছে তোমাদের? আমি উঠে বসি। হ্যাঁ, পিঠে লাগছে, মশা কামড়ে দিল না, শুয়ে রয়েছি কতগুলো মশা কামড়ে দিল। এ বাবা, এটা আবার কি কি হয়ে গেল কোথা থেকে? বাহ, ও এরকম করা যায়, জানতাম না তো, ভালো তো। এ বাবা, ওয়ান মিনিট করে দিল ভগবান। এ ভগবান, ওয়ান মিনিট করে দিল, কি হবে এখন? <laughs> এ আর সরানো যাবে না। যা গেছে, জামা কাপড় জামা কাপড় জামা কাপড়ে ভরে গেছে। শালা একটা মশা কামড়ালো, পুরো ফুলিয়ে দিল। আরে এটা কি হয়ে গেল দেখো, এখানটা আর এক মিনিটের আগে আর পাল্টানো যাবে না। বিপ্লব সাহা, গরম কিরকম? গরম আছে মোটামুটি, খুব বেশি না।
এটা না সেটা, এটা কি হবে? এটা করাই যাচ্ছে না। Five minute for your skin, at last one minute of video is need to start. ভগবান, এটা হয়ে গেল, এখন এটা আর সরানো যাচ্ছে না। আরে ভিডিও ক্লিয়ার নেই, এই যে দেখো পেছনে এইটা এইটা হয়ে গেছে হঠাৎ, বুঝতে পারিনি এটা হয়ে গেল পেছনে ব্যাকগ্রাউন্ডটা। এখন এটা আর সরছে না, দেখাচ্ছে কি পাঁচ মিনিট দশ মিনিট এগুলো দেখাচ্ছে। আমাকে দেখা যাচ্ছে না, এটা নড়ছে না তো, এটা যাচ্ছেই না। আবার কেটে শুরু করতে হবে। আর আমি যাবো না এখন, একটুখানি ছাদে যাবো, গাছগুলো জল দিইনি, ছাদে গাছগুলো জল দেবো। নর্মালি তো ঠিক ছিল। আরে হ্যাঁ, আমি বুঝতে পারিনি ওটা টাচ লেগে গেছে, দেখলাম সবুজ হয়ে গেল। এবার সবুজটাকে ছড়াতে গিয়ে দেখলাম কি, আমি ভাবলাম তাহলে এগুলো হলো, দেখি এগুলো হয় নাকি। এবার একটা টাচ করে দিয়েছি, দেখি এটা এরকম হয়ে গেল। ছাদে ওই মিনি গোলাপ আছে, চন্দ্রমল্লিকা আছে, গোলাপ আছে, শিউলি ফুল গাছ, জবা ফুল গাছ, টগর, অ্যালোভেরা, এই দুই চারটে গাছ আছে, তুলসী পাতা। হুম, ওটা না থাকাই ভালো। আর পেট ব্যথা করছে সারাদিন পর আমি না সাবু মাখাটা খেলাম, কেমন লাগছে পেটের মধ্যে। নেই, দেখি এটা এক মিনিট হয়ে গেছে, সরে কিনা। এই আবার দেখাচ্ছে, দেখা আসছে।
হয়ে গেছে তো এক মিনিট, এটা সরছে না কেন? স্টার্ট এ হাইলাইট, কোথায় গিয়ে এটা ঠিক করবো, আর হচ্ছেই না। কেন গোলাপ শুকাবে? গোলাপ ফোটার পর গোলাপের ওই ডাঁটি শুদ্ধ কিছুটা ডাল কেটে দিতে হয়, সেখান থেকে আরো পোট বেরিয়ে আবার গোলাপ বেরায়। গোলাপটা যখনই ঝরে পড়ে যায় তখনই ওইটা কেটে দিতে হয়। বড় গোলাপের কড়ি আসেনি, ওই মিনি গোলাপগুলো দুই চারটে দুই চারটে ফুটছে, যেগুলো গুড়ি গুড়ি। হ্যাঁ, কেটে দিলে পোট বেরায় গাছে। যে ডাঁটিটায় গোলাপটা হবে, যখন গোলাপটা যখন ঝরে পড়ে যাবে তখনই তার একটু বেশি করে পোটটা কেটে দেওয়া, ওর পাশ থেকে আরো নতুন পোট বেরিয়ে কড়ি নিয়ে পোট বেরাবে। হুম, এ যাচ্ছেই না। কি লেখাচ্ছে? Highlight save to your channel as unlisted video up to the last five minute or your stream. ওহ, এবার এসছে। আমি ওইটা টাচ করছি, দূর দূর দূর, আমি হাইলাইট ওখানে টাচ করে দিচ্ছি বারবার, ওই জন্য হাইলাইট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই কি করে এসছি, এই যে সাবু খেলাম, আমার পেটটা ব্যথা করছে এখন, নিচের দিকে তলার দিকে পেটটা ব্যথা করছে, ভাল লাগছে না, কেমন করছে পেটটা। এ আমার ছেলে পড়েছে, হ্যাঁ অনি পড়েছে। কে?
হ্যাঁ, জল ঢালতে গেলে আলতা পরতে হয় শিবের মাথায়। শিবরাত্রির দিন না উপোস করি, আর ওই সেই অষ্টমী, এই বছরে দুবার আলতা পরা হয়। আগে তো আগে মহিলারা বৃহস্পতিবার করে আলতা পরতো, প্রতি বৃহস্পতিবারে ঘরের বউরা। এখন তো কেউ আলতা মালতা পরেই না। ওই আমার বছরে দুবার পরা হয়, অষ্টমী পুজো দিতে গেলে আর এই নীল উপোসে। মাও করে, বউ করে না। বউ করে না কেন? তোমার শাশুড়ি যখন করে তাই দেখে তো বউ করতে পারে। ছেলের বয়স সাত বছর। তোমার মা বলে না বউকে করতে? ছেলে মেয়ে আছে তোমার বউয়ের? তোমার ছেলে মেয়ে আছে? আছে একের মেয়ে, একটা মেয়ে। ও, তা তো করতে পারে। এই যে বললে একটা মেয়ে, আবার লিখেছো বউ আর ছেলে আছে, বউয়ের ছেলে আছে, মানে বুঝলাম না। ও, वो भी स्टिकर सेंड करो।
পেটটা ব্যথা করছে, বুঝতে পারছি না। আলমারিতে পা দিতে নেই, তা ওই কে বলছে ফিট দেখাও ফিট দেখাও। এ শালা দেখ, স্টিকার তো একদিন একটা মারিস না, একদিন দুদিন তো একটা স্টিকার মারতে পারিস। দাদা গেছে কাজে। হ্যাঁ, মনিটাইজেশন হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে। কি দেখাবে? কি দেখাবে? কেউ দেয় না একটা, কেউ একটু বন্ধুরা ভালোবেসে সেন্ড করে না। বনগাঁ লাইনে। আমি শুনুন, আমি তোমাকে হারাতে চাই না সাথী। আহারে সাথী গো, এত ব্যথা দিয়ে যেও না। ও আমার পেট ব্যথা করছে, সাবু খাইয়া পেট ব্যথা করছে। বা মারবে।
বা ঢ্যাস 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 মারবে। তুমি মারো না, তুমি যে বলছো তুমি মারো কই? তুমি শুরুটা করো, তুমি শুরুটা করবে তো। নুন খাওয়া যাবে না, না একটু নুন চিনি জল খেতাম। হুম। না, ঘুম পাইনি, পেট ব্যথা করছে। ছাদে যেতে হবে, জল না দিলে গাছগুলো শুকিয়ে যাবে। কালকে মনে হয় যাইনি ছাদে, দেখলাম গাছের গোড়াগুলো শুকিয়ে গেছে। এই তো রাহুল, ভালো আছি।
না, আমি যাই, তোমরা যাও অন্য বৌদিদের লাইভে। হুম, tata, bye bye.